কৈ মাছ চাষ। হ্যাঁ বিয়স, আসসালামু আলাইকুম। এখানে রয়েছে হাইব্রিড কৈ মাছ। এই কৈ মাছগুলো আপনার চৌবাচ্চায় চাষ করতে পারবেন। বিয়স, দেখা গেছে আপনার চৌবাচ্চার মাধ্যমে কিভাবে চাষ করলে আপনারা লাভবান হবেন এই ভিয়েতনামি কৈ মাছ হতে হাইব্রিড কৈ মাছের পোনা। এই কৈ মাছগুলো দেখা গেছে আপনার চৌকার ভিতরে রাখতে পারবেন, দুই থেকে তিন মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। এখানে যে মাছগুলো রয়েছে মাছগুলো এক সাইজের ভিতরে, অতএব চৌ চৌবাচ্চায় মাছগুলো চাষ করার সফলতা পাবেন মাত্র তিন থেকে চার মাসে। হ্যাঁ বিয়স, দেখা গেছে যদি চৌবাচ্চার ভিতরে আপনার পানি দেওয়ার মতো লাইন থাকে তাহলে আপনার পানি চেঞ্জ করে এবং কি মাছ প্রতিদিনের খাদ্য প্রতিদিন ব্যবহার করতে পারবেন। অতএব পানি যদি দূষরত বেশি হয়ে যায় তাহলে পানি সাথে সাথে চেঞ্জ করে দিতে হবে। চৌবাচ্চাটি দেখেন একটা আউটলাইনের পানি আছে, এরকমভাবে একটা নেট দিয়ে রাখবেন। অতএব পানি কোনো রকম খাদ্যতে অতএব সমস্যা হয়ে গেলে সাথে সাথে পানি চেঞ্জ করে দেবেন। পানিটা চেঞ্জ করতে হবে একদিন পর পর পানি চেঞ্জ করে দিবেন। একদিক দিয়ে পানি চেঞ্জ করবেন আর একদিক দিয়ে পুনরায় পানিটা পূর্ণতেই ভরে দিবেন, তাহলে আপনার চৌবাচ্চার ভিতরে মাছগুলোর সফলতা থাকবে। বিয়স, দেখা গেছে আপনার ছাদে কিংবা আপনার নামাতে কিংবা যদি চৌগায় থাকে তাহলে অবশ্যই এই কৈ মাছগুলো নিয়ে চাষ করেন, অতএব সাফল্য খুবই কম খরচের ভিতরে বাজারজাত করতে পারবেন অনায়াসে। এই চৌবাচ্চায় দেখা গেছে কোনো রকম রোগ জীবাণু হয় না, সবসময় যদি পানিটা পাল্টান কৈ মাছের ক্ষেত্রে তাহলে মাছের কোনো রকম সমস্যা হবে না। সঠিকভাবে আপনার দানাদার খাদ্য খাওয়ায় অতএব মাছগুলো বড় করতে পারবেন। এখানে যে যে সাইজ রয়েছে এই সাইজের মাছের ক্ষেত্রে আপনারা দানাদার খাদ্যটা খাওয়াতে পারবেন। বেশ কম খরচের ভিতরে মাছগুলো চাষ করেন, অতএব বাজারজাত সম্পূর্ণটা অনায়াসে থাকতে পারবে। চৌবাচ্চার প্রাথমিকভাবে পানি দিতে হবে আপনার সর্বোচ্চ এক থেকে দেড় ফিট। বেশি রকম ঘনত্ব হবে না, অতএব কম পরিমাণে মাছগুলো দিয়ে আপনার সফলতা থাকবে। যদি বেশি রকম ঘনত্ব থাকে তাহলে জায়গার আয়তন বড় রাখতে হবে, অতএব পানির সংখ্যাটা আরও বাড়ায় দিতে হবে, তাহলে মাছগুলো ঠিকঠাকভাবে চাষ করতে পারবেন। মাত্র তিন মাসের ভিতরে বাজারজাত হয়ে যাবে চৌকার ভিতরে। দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী চ্যানেলের ভিডিও দেখার জন্য একটা করে লাইক দিবেন। অতএব আমাদের এই মাছগুলো রয়েছে এক সাইজের ভিতরে কৈ মাছের পোনা, হাইব্রিড কৈ মাছ, যে কোনো মাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। বেশ, ভিডিওটা ভালো লাগলে লাইক।